হ্যাঁ, এটা কি দেখতে পাচ্ছ তুমি? এটা কি দেখতে পাচ্ছ? No no, don't touch. Morning everyone, আজকে হচ্ছে তোমাদের জুনিয়রের বার্থডে, তো সে কারণে জুনিয়রকে নিয়ে আমরা একটু যাচ্ছি। কোথায় যাচ্ছি একটু পরেই দেখতে পারবে। জুনিয়রের। So hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে 22শে জুন, তো আজকে তোমাদের জুনিয়রের আজকে আসতে জুনিয়র প্রথমবার মেট্রো স্টেশনে এলো এবং সে খুবই এক্সাইটেড। তোমাদের দাদাভাইয়ের শরীরটা অতটা ঠিক নেই, কিন্তু ভাবলাম চলো ছেলের জন্য তো একটু এইটুকু তো করতেই হবে, এবছরে তো একটা দিনই আসবে, তো ওটা হয়েছে ব্যাপার। চলো কোথায় যাচ্ছি তো পরেই তোমরা দেখতে পাবে। চলো, কোন দিকে উঠবে? আছে না, এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট, ইয়েস তুমি সবারই পড়ে যাচ্ছিলাম। এবারে তোমরা বুঝতেই পারছো বাইরে একটু বৃষ্টি পড়ছে, সে কারণে পারছি না সবটা শেয়ার করতে। একটু আগে ক্যামেরা করতে গিয়ে উল্টে যাচ্ছিলাম। তোমাদের দাদাভাইয়ের কাছে একটু খেলাম বকা। এখনও আস্তে আস্তেই হাঁটতে হবে, পা চেপে চেপে, জল আছে আর জুতো স্লিপ খাচ্ছে। তো এমনিতেই তো তোমাদের দাদাভাইয়ের অপারেশনের জন্য তো একটা চিন্তা চাপ রয়েছে, তারপরে শিফটিংয়ের আমাদের একটা ব্যাপার চলছে, তো সব কিছু নিয়ে একটা হচপচ। তার মধ্যে মা যেহেতু এবছর নেই না, ভাল লাগছে না, কিন্তু জুনিয়রকে তো একটু আনন্দ দিতে হবে। খুব আনন্দ পেলেও প্রথমবার মেট্রোতে চেপে হাঁচিও হয়ে যাচ্ছে। আর এই যে 108টা জবা ফুলের মালা নিয়েছি, পুজো দেবো বলে। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। বাইরে বৃষ্টি ছিল বলে আমি ভাবলাম চলো রিক্সা করে যাই। তো রিক্সা করে গেলে কিন্তু এই স্কাই ওয়াকটা দিয়ে আমরা আজকে যেতে পারতাম না। আর সত্যি এটার আমার ধারণা ছিল না, শুনেছি মডিফাই হয়েছিল কিন্তু মানে kali ghat মন্দির, কিন্তু এইটা যাই হোক জুনিয়র বেশ আনন্দই পাচ্ছে এই বক্সগুলো দিয়ে যেতে যেতে, মানে ও কাউন্ট করতে করতে যাচ্ছে আর কি। আর এই দেখো এখান থেকেই মন্দিরের চূড়াটাও কিন্তু দেখা যাচ্ছে। তো এখন পুরোপুরি অন্যভাবে আসা, এখনও মায়ের কথাই মনে পড়ছে, কারণ আমি আর মা খালি বলছিলাম আমি কলকাতায় আসার পরে যে মা চলো একদিন যাব kali ghat এ। হয়তো মা এখন আমার সাথেই আছে, এটা সবসময় মনে হয় আমার। তো চলো এখন আমরা মন্দিরের দিকে যাই। দেখতেই পাচ্ছ চলমান সিঁড়ি লেখা রয়েছে, নর্মাল সিঁড়ি, 1 নম্বর লিফট, সব কিছুই লেখা রয়েছে। দেখা যাক কোন দিকে আমরা যাই। সো আজকে হচ্ছে 28শে জুন, আর আজকে তোমাদের দাদাভাই hospital এ ভর্তি হলো। সকাল থেকে শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি অলরেডি। তো এখন সন্ধে 6:30 বাজতে যায়। এখন আমি ওয়েট করব সন্ধে 7:30 অবধি ডক্টরের সাথে কথা বলার জন্য যে কবে অপারেশান হবে। আজকে শনিবার, আজকে জাস্ট অ্যাডমিশন করানো হলো। তো Junior এর বার্থডের পরে আর কোনো তোমাদের সাথে কিছু শেয়ার করে উঠতে পারিনি তেমন। তো আস্তে ধীরে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব শর্ট ভিডিওর জন্য। তো hospital এ এখন রয়েছি, আমি এখন বেশি কিছু বলতে পারছি না, পরে আবার বলছি। সো আজকে হচ্ছে তোমার 1 জুলাই, দুদিন আর তোমাদের সাথে কিছু শেয়ার করে উঠতে পারিনি। আজকে তোমাদের দাদা ভাইয়ের ওটি hospital এ 7:30 7:45টার মধ্যে চলে এসেছি, 8টার মধ্যে ওটিতে ঢুকিয়েও দিয়েছে। এখন প্রায় 9:30 বাজতে যায়, এখনও আমি ইনকোয়ারিতে বসে আছি, এখনও আমাকে ডাকেনি, এটাই আর কি। তো এখন ওয়েট করছি। তো মিনি ব্লগের মাধ্যমে তোমাদেরকে অনেক কিছুই আমি শেয়ার করছি। জানি না এই বড় ব্লগটা Junior এর বার্থডে প্লাস এটা নিয়ে কবে কি করব এখনও জানি না। তো চলো এরপরে কি হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
আমার 121।
104, ব্লিডিং প্রবলেম হচ্ছে কি? অক্সিজেনটা এখন চলবে? আচ্ছা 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 আচ্ছা। সো দেখতে দেখতে আজকে হয়ে গেল 25শে আগস্ট। তো 25শে আগস্ট আমি আবার hospital এ এসেছি আমার কিছু টেস্ট করানোর জন্য। ইসিজি ইকো দিয়েছিল, তো ইকোটা করানোর জন্য আজকে এসেছি। কালার ডপলার হবে, মাঝখানে অনেক কিছুই হয়েছে, Junior এর স্কুলিং, তোমাদের দাদা ভাইয়ের সেলাই কাটানো, সব কিছুই। বাট সেগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন ভাবলাম ব্লগটা চলো শেষ করি, সে কারণে আজকে এখনও ওয়েট করছি। 3:30-এর সময় ছিল, এখনও ওয়েট করতে হচ্ছে। তো কী বলো তো, নিজেকে কী বলবো, অনেক কিছু হচ্ছে যেগুলো হয়তো হওয়া না, যেগুলো আবার হচ্ছে সেগুলোর আবার হয়তো হওয়ার আছে, এরকমই একটা ব্যাপার বলতে পারো।
যাই হোক, টেস্ট করানো কমপ্লিট হয়ে গেছে, 4 দিন পরে রিপোর্ট হাতে পাবো। তো এই হয়েছে ব্যাপার। তো এইভাবেই দিনগুলো যাচ্ছে। তো এই ব্লগটা আমি এখানে এন্ড করছি। সেই 22শে জুন ব্লগটা শুরু করেছিলাম, আর আজকে 25শে আগস্ট ব্লগটা শেষ করলাম। তো চলো টাটা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।